রিক্সা চালক রাজুকে সেনা সদস্যদের বুকে জড়িয়ে নেওয়ার এই দৃশ্য ভাইরাল। কোনো রেকর্ড বইয়ে নাম তুলতে নয়, উদ্দেশ্য নয় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া। ঢাকা থেকে সাইকেলে করে ২০০ কিলোমিটার পথ পাড়ি দেওয়ার এই গল্পটা এক অসহায় বাবার। গাড়ি ভাড়া ২,০০০ টাকা দিলে বাড়ি গিয়ে বাচ্চাদের জন্য খরচ করবে কি, সেজন্য সাইকেলে করে রওনা দিয়েছিলেন। পথিমধ্যে সেনাবাহিনীর টহল টিম তাকে থামায়। ঘটনা জানার পরে তারা তাকে ঈদ উপহার দেওয়ার পাশাপাশি একটি ট্রাকে তুলে দেন। যাবার আগে এভাবেই জড়িয়ে ধরেন দায়িত্বরত সেনা কর্মকর্তারা। এসব দেখে আপনি দেশকে ভালোবাসতে বাধ্য হবেন। লুটেপুটে খাওয়ার যোগে আপনি হতাশ না হয়ে নতুন করে স্বপ্ন দেখবেন। যে দেশের মানুষের এত আবেগ, সে দেশের মানুষ এত জলদি হেরে যাবে না। ছেলের মুখে হাসি ফোটাতে ২০০ কিলোমিটার পথ সাইকেলে পাড়ি দিলেন রিক্সা চালক রাজু। ছেলে যেন লেখাপড়া শিখে হয় মানুষের মতো মানুষ। ভাগ্য বদলের এই যাত্রায় রিক্সা চালক বাবা মোহাম্মদ রাজু ছেলের একটি সাইকেলের ভীষণ দরকার। রক্ত ঘাম করা পয়সায় সেই সাইকেল কিনেছেন রাজু। তবে ঢাকা থেকে পরিবহনে করে গাইবান্ধা নেওয়ার খরচটা জোগাড় করতে পারেননি। তাই নিজের পরিশ্রমী পায়েই খুঁজে নিয়েছেন শেষ ভরসা। গাইবান্ধার পলাশবাড়ির হরিনাথপুর গ্রামের রাজু প্রায় দেড় যুগ ধরে ঢাকার মহাখালীতে রিক্সা চালিয়ে আসছেন। ছেলে রেজওয়ান ইসলাম গ্রামের একটি বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়ে কলেজে ভর্তি হওয়ার প্রস্তুতি নিচ্ছে। তাই ছেলের জন্য এক মাস আগে ঢাকার মহাখালী থেকেই ১,৫০০ টাকায় একটি পুরনো সাইকেল কেনেন রাজু। ছেলে রেজওয়ানের জন্য কেনা সাইকেল সহ বাসে করে আসার জন্য ৩,০০০ টাকা প্রয়োজন ছিল রাজুর। তবে পকেটে সাকুল্যে ২,৫০০ টাকা। আপাত দৃষ্টিতে মনে হতে পারে ৫০০ টাকা আর এমন কি, তবে এই ২,৫০০-এর মধ্যেই যে পরিবারের ঈদের খরচের সমীকরণ মেলাতে হতো রাজুকে। তাই ২০০ কিলোমিটারের কষ্টসাধ্য যাত্রার সিদ্ধান্ত নেন রিক্সা চালক রাজু। বৃহস্পতিবার ভোর ৫টায় মহাখালী থেকে গাইবান্ধা পলাশবাড়ির উদ্দেশ্যে রওনা হন। সাইকেল চালিয়ে বগুড়ায় যখন পৌঁছেছেন তখন ঘড়ির কাঁটা অতিক্রম করেছে ২১ ঘণ্টা। মহাসড়কে মধ্যরাতে একজন সাইকেল আরোহীকে দেখে তল্লাশির জন্য থামানো হয় চেকপোস্টে। সেখানে রাজুর গল্প জেনে সহায়তার হাত বাড়ায় সেনাবাহিনী। একটি ট্রাকে সাইকেলসহ রাজুর যাওয়ার ব্যবস্থা করে দেন দায়িত্বরত সেনা সদস্যরা। সঙ্গে পথে খাওয়ার জন্য দেন কিছু শুকনো খাদ্যদ্রব্য। সেনাবাহিনীর তল্লাশি চেকপোস্টে রাজুর সঙ্গে কথা হয়। রাজু বলেন, কোনো উপায় না পেয়ে মহাখালী থেকে সাইকেলে করে একটি ব্যাগ নিয়ে রওনা হয়েছি। পথে তিনবার ৫০ টাকা করে দিয়ে কিছুটা পথ ভ্যানে করে পার হয়েছি। যমুনা সেতুতে আসার পর সাইকেল নিয়ে পার হওয়ার অনুমতি পাচ্ছিলাম না। পরে একটি মিনি ট্রাকে ১০০ টাকা ভাড়া দিয়ে সেতু পার হই। ওই ট্রাকটি গাইবান্ধার দিকে আসলেও ভাড়া দিতে পারবো না, তাই আমাকে নামিয়ে দেয়। রাজু আরও বলেন, দীর্ঘ পথ এভাবে পাড়ি দিতে পারবো ভাবিনি বা আগেও এরকম কোনো অভিজ্ঞতা নেই। তবে ছেলের পড়াশোনার জন্য তাকে সাইকেল উপহার দিতে পারবো, এটাই আনন্দ। সেনাবাহিনীর সদস্যরা আমাকে খাবার দেওয়ার পাশাপাশি ট্রাকে করে বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। ওনাদের জন্য নির্বিঘ্নে এখন বাড়ি ফিরতে পারবো।